হ্যালো এসএসসি 25 ব্যাচ, আশা রাখি তোমরা শেষ সময় শেষ প্রিপারেশন নিতে যাচ্ছ এবং নিচ্ছ, যে অনলাইনে বা অফলাইনে যেখান থেকেই পারছো তোমরা তোমাদের লাস্ট প্রিপারেশন নিতে থাকো। সেই ধারাবাহিকতায় আমি সাজেশন ভিডিও দিচ্ছিলাম। আজকে আমরা রসায়নের এমসিকিউ সাজেশন ভিডিও দেবো। আজকে রসায়নের আশা রাখি 400 প্লাস এমসিকিউ সাজেশন দেবো, যার মধ্যে তোমরা সৃজনশীল প্লাস এমসিকিউ পরীক্ষায়, রসায়ন পরীক্ষায় পরীক্ষার হলে গেলেই তোমরা 25টা এমসিকিউ টাইপ অবশ্যই কমন পাবা। আজকের ভিডিওটি যারা দেখছো তাই আমি বলবো প্রথম থেকে ভিডিওটি দেখো এবং প্রথম অধ্যায় থেকে শুরু করে 12তম অধ্যায় পর্যন্ত যে সকল টাইপ ভিত্তিক এমসিকিউগুলো দেবো সেগুলো পড়লেও আশা রাখি তোমরা পরীক্ষায় টাইপ ভিত্তিকভাবে এমসিকিউগুলো কমন পাবা। যেহেতু এমসিকিউ তাই 12টি অধ্যায় থেকে 12টি এমসিকিউ আসবে এবং কোনো অধ্যায় থেকে 2টা বা 3টাও আসতে পারে। এজন্য এর কোনো আমি অধ্যায়ভিত্তিক সাজেশন দেবো না। যখন আমি সিকিউ ক্লাস দেবো তোমাদের পরীক্ষার আগের দিন, সেদিনকে আমি সাজেশন ক্লাস দিয়ে দেবো। যারা খারাপ স্টুডেন্ট, যারা মাধ্যমিক পর্যায়ের স্টুডেন্ট বা যারা ভালো স্টুডেন্ট, যারা গোল্ডেন এ প্লাস পাবা, তাদের জন্য আমি কিছু সাজেশন ভিত্তিক অধ্যায়গুলো দিয়ে দেবো, যেগুলো অধ্যায় পড়লে তুমি 5টা থেকে 4টা টাইপ বা সেট সৃজনশীল পরীক্ষায় কমন পাবা। সো প্রথম অধ্যায় রসায়নের ধারণা, এই অধ্যায়ের টাইপ ভিত্তিক কিছু এমসিকিউ আমি এখানে রেখেছি। এমসিকিউগুলো সমাধান করতে গেলে ভিডিওটার লেন্থ 500 মিনিট যদি হয় তাহলে তো বুঝতেই পারছো প্রায় 4 থেকে 5 ঘন্টা হয়ে যাবে। এজন্য আমি pdf দিয়ে দেবো, তোমরা শেষ সময়ে এগুলো একটু রিভিশন দিয়ে নেবা। যেহেতু তোমাদের 10 তারিখে বাংলা পরীক্ষা শুরু হবে, আর আমি বলবো 2 দিন আগে থেকে বাংলা পড়া শুরু করতে, যেহেতু প্রথম পরীক্ষা, সেই পরীক্ষা যদি তোমরা ভালো করে দিতে পারো এমনিতেই কনফিডেন্স বেড়ে যাবে। প্রথম পরীক্ষায় একটু ভীতি থাকবে, একটু নার্ভাস থাকলেও প্রথম পরীক্ষায় যদি তোমরা সেই ভীতিটা দূর করতে না পারো তাহলে সামনের পরীক্ষাগুলোতেও এর একটা ব্যাড এফেক্ট পড়বে। এজন্য আমি বলবো প্রথম পরীক্ষাতে একটু তোমরা সিরিয়াসভাবে নাও, একটু ভালো করে পড়ো এবং মাথাটা ঠান্ডা রেখে পরীক্ষা দিয়ে আসতে পারলেই তোমরা সামনের পরীক্ষাগুলোতে নার্ভাস আর থাকবা না, একটা কনফিডেন্স পাবা। সো প্রথম যে এমসিকিউগুলো আমি দেখাচ্ছি সবই বোর্ড পরীক্ষার এমসিকিউ। আমি বলবো শেষ সময় এসে বোর্ড পরীক্ষার এমসিকিউগুলো রিভিশন দাও, তাহলে দেখবা কমন পাবা। আর এছাড়াও আমি কিছু এখানে টাইপ ভিত্তিক এমসিকিউ রেখেছি, সেগুলো তোমরা একটু করে নেবা। সবগুলো এমসিকিউ আমি পড়ে দিতে পারছি না, এজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কোন ভাষা থেকে chemistry ভাষার উৎপত্তি হয়েছে আমি পাশে অ্যান্সারও দিয়ে দিচ্ছি, আরবি ভাষা। এগুলো একটু এমসিকিউগুলো তোমরা সমাধান করে নেবা, যেহেতু আমি ক্লাসটা বড় হয়ে যাবে জন্য সমাধান করে দিতে পারছি না। pdf লাগলে আমাকে পার্সোনালি মেসেঞ্জারে জানাবা, আমি দিয়ে দেবো। প্লাস আমি ভিডিও লিঙ্কে এবং কমেন্ট বক্সের ডিসক্রিপশানে আমি pdf লিঙ্ক দিয়ে দেবো। এবং এইগুলো চিত্র অনুযায়ী যে এমসিকিউগুলো দেখছো, কোনটি জারক, কোনটি উত্তেজক পদার্থ, কোনটি ক্ষতিকারক পদার্থ, বইয়ে 7টা না 8টা আছে, সেটা একটু সমাধান করে নেবা। এই টাইপের এমসিকিউ আসার চান্স 100%। এরপর আমরা দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থার কিছু এমসিকিউ দেখব। আশা রাখি তোমরা এইগুলো টাইপ ভিত্তিকভাবে এমসিকিউগুলো সমাধান করলেই পরীক্ষায় 25টা প্লাস এমসিকিউ টাইপ অবশ্যই কমন পাবা। এরপর তৃতীয় অধ্যায় পদার্থের গঠনের কিছু এমসিকিউ যদি দেখাই, দেখতে পাচ্ছ যে এখানে মূলত কিছু পরমাণু ভিত্তিক এমসিকিউ এবং পারমাণবিক সংখ্যাগত এই টাইপের ভিতরে এমসিকিউ আসে এবং এখানে কিছু প্লাঙ্কের ধ্রুবকের মান কত বা অরবিটালের যেসব এমসিকিউ আছে এগুলো থেকে এমসিকিউ আসার সম্ভাবনা বেশি। চতুর্থ অধ্যায় পর্যায় সারণীর যদি এমসিকিউগুলো দেখায় তাহলে দেখতে পাবা যে মেন্ডেলিভ কত সালে কি মডেল দেয়, পর্যায় সারণীতে মোট কতটি সংখ্যা আছে, প্রথমে পর্যায় সারণীতে কয়টি সংখ্যা ছিল এবং ত্রয়ী সূত্র কোনগুলো, এগুলো নিয়ে রিডিং ভিত্তিক যেগুলো এমসিকিউ বা মুখস্থ বিদ্যার যেগুলো এমসিকিউ এগুলো আসার সম্ভাবনা বেশি। যেহেতু 25 মিনিটে তোমাদের রসায়নে 25টি ম্যাথমেটিক আসতে পারছে না এবং ম্যাথ আছে শুধুমাত্র ষষ্ঠ অধ্যায়ে, যেটা হচ্ছে মৌলের সংখ্যা ওই অধ্যায়ে আছে, এজন্য তোমাদের ম্যাথ আসলেও সর্বোচ্চ 4 থেকে 5টা আসবে, বাকিগুলো মুখস্থ ভিত্তিক আসবে। এজন্য যেগুলো টাইপের আমি এমসিকিউ আজকের ক্লাসে 400 থেকে 500টা দিয়ে দেবো, এগুলো সমাধান করলে আশা রাখি তোমরা পরীক্ষায় 25টা টাইপে কম পাবে। এরপর পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, রাসায়নিক বন্ধনে এই যে জারণ, যোজ্যতা, ইলেকট্রন এগুলো থেকে বেশিরভাগ আসবে। এরপর ষষ্ঠ অধ্যায় মৌলের ধারণা ও রাসায়নিক গণনা, এখানে ম্যাথ আসতে পারে এই অধ্যায়ের জন্য, যেগুলো ম্যাথ আসবে সেগুলো ম্যাথ সমাধান করে নিবা, আমি দিয়ে দিচ্ছি এবং pdf তো অবশ্যই পেয়ে যাবা। এরপর সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এই অধ্যায়ের জন্য যেগুলো তোমার এমসিকিউ লাগবে এখানে দেখতে পারলা। এবং অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তি, এই অধ্যায়ের জন্য যে সকল এমসিকিউ পড়লে তোমরা কোন পাবা সেগুলো দিয়ে দিলাম। এরপর নবম অধ্যায় অ্যাসিড এবং ক্ষার সমতা, এই অধ্যায়ের এমসিকিউগুলো আশা রাখি দেখতে পারছো। এবার দশম অধ্যায় ধাতু ও অধাতু, আমি জাস্ট স্লাইডগুলো দেখাচ্ছি, আমি লিঙ্ক এই ভিডিওটার ডেসক্রিপশানে আমি এর pdfটা দিয়ে দিচ্ছি ভিডিওটা আপলোড দেওয়ার পরেই। এরপর দশম অধ্যায়ের পরে একাদশ অধ্যায়ে যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে জৈব যৌগ নামে তোমাদের কাছে পরিচিত। এই অধ্যায়টা থেকে এমসিকিউ পরীক্ষায় সবচেয়ে বেশি আসবে। এই অধ্যায়ের আমি এমসিকিউর pdfটা দিয়ে দিচ্ছি। 12 অধ্যায় আমাদের জীবনে রসায়ন, এই অধ্যায় থেকে যেগুলো এমসিকিউ আসতে পারে দিয়ে দিলাম। ভিডিওটা আমি বেশি বড় করলাম না, 5 থেকে 8 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ করে দেবো। মূলত কথায় ভিডিওটা আপলোড হয়ে গেলে আমি এটার pdf দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 300 থেকে 400 প্লাস এমসিকিউ রেখেছি 12টি অধ্যায়ের টাইপ ভিত্তিকভাবে। এগুলো থেকেই তোমরা পরীক্ষায় 25টা না পেলেও 20টা প্লাস কমন অবশ্যই পাবা। পরীক্ষা দিয়ে আসার পরে তুমি বলতে পারবা। chemistry পরীক্ষা দিয়ে এসে ভাইয়ার কাছে জানিও যে তোমরা এখান থেকে কয়টি টাইপ এমসিকিউ কমন পেয়েছো। আশা রাখি শেষ মুহূর্তে শেষ প্রস্তুতি যদি তোমরা এই সাজেশনটা ফলো করো, আশা রাখি পরীক্ষায় তোমরা 20টা প্লাস এমসিকিউ পরীক্ষার হলে কমন পাবা। যেহেতু chemistry পরীক্ষা, chemistry কিন্তু অন্যান্য সাবজেক্টের মতো নয়, এই পরীক্ষায় এমসিকিউটা একটু হার্ড করার চেষ্টা করবে, যেহেতু রিটেন যদি সহজ করে তাহলে এমসিকিউ হার্ড করবে অবশ্যই। তাহলে রসায়ন এমসিকিউটা একটু মনোযোগ দিয়ে পড়ো। আমি যে টাইপ ভিত্তিক এমসিকিউগুলো দিলাম সেটার pdf আমি ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দেবো। সো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো সাজেশন ভিডিও নিয়ে। আর ভাইয়ার কাছে বলতে পারো কোন বিষয়ে তোমরা ভিডিও চাচ্ছ। সো আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি, সকলকে ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।